জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল ও প্রিয় ভক্তবৃন্দের প্রতি। মায়ের কোলই মুক্তি, কাম, অহংকার ও আত্মার মুক্তির পথ। শ্রী শ্রী রাম ঠাকুরের বেদবাণী পত্রাংশ ছিয়াশি, তৃতীয় খণ্ড। জয় রাম, জয় গোবিন্দ।
Joy Ram, Joy Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram Thakurerbani. Please like, share and subscribe. Thanks for watching.
কাম, অহংকার, অবিদ্যার গহ্বরে ডুবে আত্মা বরাবর দিগ্ভ্রান্ত হয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলেন, কেবলমাত্র মায়ের কোলেই সেই নিরাপদ আশ্রয়, যেখানে আত্মা পায় শান্তি, প্রেম ও মুক্তির পথ। আজকের বেদবাণীতে শুনুন সেই অমৃতবাণী। লোক সকল কামনা হইতে আকৃষ্ট হইয়া সীমাবদ্ধ জ্ঞানের আবরণে পড়িয়া সম্মুখেই যাহা ভালো মন্দ বুঝিয়া ঊর্ধ্ব অধোগতিকে বদ্ধ করিয়া অকুল সাগরে তরঙ্গিত হইয়া থাকে, কুল পায় না। অতএব কাম্যবস্তু পরিহার না করিয়া মায়ের কুলে পাই কি করিয়া বুঝি না। যখন মায়ের কোলে উত্তান শায়ী ছিলেন তখন কি প্রয়োজন বুঝিয়াছিলেন? এখন মায়ের কোল ছাড়িয়া অহংকারের কোলে পড়িয়াই তো দুষ্করণীয় কামের জ্বালায় পড়িয়া অবিদ্যার কোনো বন্ধনের জন্যই তো প্রয়োজন বোধ হইতেছে। এই কাম থাকিতে প্রেম হয় না, কর্তৃত্ব অভিমান যোগে। অতএব মায়ের কোলে কখনো সন্তানকে ছাড়ে না, সন্তানও মায়ের কুল ছাড়িয়া থাকিতে পারে না। সেই মাকে ভুলিয়া অবিদ্যারূপ সীমাবদ্ধ বেশের কবলে পড়িয়া নানারূপ লাঞ্ছনা, হিতাহিত বর্জিত দুরন্তর পারাবারে ঊর্ধ্ব অধ তরঙ্গ ভোগ করিয়া লাঞ্ছনা পাইয়া থাকে। সতী দেহত্যাগ করিয়া উত্তর বাহিনী অভিমুক্ত করিল কেন? বিচার করিলে তাহাকেও তো পাইতে।
পারি। সীতা অশোকবনে আটক হইল, শরীর যে রাক্ষস অহংকারে ঘেরা তাকে বদ্ধ করিল কেন? সাবিত্রী সত্যবানের ব্রত করিয়া তাকে কালচক্র হইতে উদ্ধার করিল কেন? বুঝিতে তো পারিলাম না। রামপ্রসাদের স্মরণ অনুষ্ঠান করুন, পরে mayerkol পুনরায় লাভ করিতে পারিবেন, কর্তা হইয়া পারিবেন না। জয় রাম, জয় গোবিন্দ। উক্ত পত্রাংশটি এরূপভাবে ব্যাখ্যা করা যাইতে পারে। মূলবাণীসহ লোক সকল কামনা হইতে আকৃষ্ট হইয়া সীমাবদ্ধ গানের আবরণে পড়িয়া কুল পায় না। ব্যাখ্যা ও ভাবনা। কামনাজনিত আকর্ষণ ও অভিজ্ঞতা, কামনাজনিত আকর্ষণ ও অজ্ঞানতার কবল। ঠাকুর বলেন, সাধারণ মানুষ কামনাতে আকৃষ্ট হইয়া পড়ে, ফলত গান সীমাবদ্ধ হয়, ভালো মন্দের বিবেচনা হারাইয়া যায়। কামের তরঙ্গে জীবনের নৌকা কখনো ওপারে কখনো নিচে, অথচ কুল দেখা যায় না। অর্থাৎ মানব জীবনের মুখ্য উদ্দেশ্য পূরণ হয় না। mayerkol থেকে পতন। যখন মায়ের কোলে উত্থান ছিলেন তখন কি প্রয়োজন বুঝিয়াছিলেন? মানে ছোটবেলায় যখন নির্ভরতা ও বিশ্বাস ছিল তখন কোনো অভাব বা চাহিদা অনুভূত হয়নি। এখন অহংকারের কোলে পড়ে আত্মার মায়ের কুল ভুলিয়া গিয়াছে, আর সেই ভুলেই কামি জ্বর বেড়েছে। অহংকার ও কাম একত্রে প্রেম নাশী। এই কাম থাকিতে প্রেম হয় না কর্তৃত্ব অভিমানের। কামনা যুক্ত জীবন কখনো ঈশ্বর প্রেমে ধারণ করতে পারে না। অহংকার ও অধিকার বোধ আত্মাকে প্রেম বিচ্ছিন্ন করে। অবিদ্যা ও বিভ্রম। ঠাকুর বলেন, আত্মা ভুলে গেছে যে সে কখনো মায়ের কোল থেকে বিচ্ছিন্ন হতে পারে না, কিন্তু ভুল ভাবনা, সীমিত জ্ঞান ও অহংকার তাহাকে নানান দুঃখে নিক্ষেপ করে। পৌরাণিক দৃষ্টান্ত, সতী দেহত্যাগ করে অভিমুক্ত করল, সাবিত্রী কালের গ্রাস থেকে সত্যবানকে উদ্ধার করল, সীতা অশোকবন থেকেও আত্মমর্যাদার অটুট রইলেন। এই উদাহরণগুলিতে ঠাকুর বোঝাচ্ছেন, আত্মা চাইলে mayerkol পুনরুদ্ধার করতে পারে, যন্ত্রণা ও বাধা থাকলেও। জয় রাম, জয় গোবিন্দ।
শেষ উপদেশ, রামপ্রসাদের স্মরণে অনুষ্ঠান করুন, পরে মায়ের কোলে পুনরায় লাভ করিতে পারিবেন, কর্তা হইয়া পারিবেন না। ঠাকুরের মতে আত্মসমর্পণ ও ভক্তির প্রতি সত্যিকারে মুক্তির পথ। কর্তৃত্ব বা অহংকার নয়, ভক্তি শরণাগতি দিয়েই মার কুলে ফুলে ফেরা সম্ভব। জয় রাম, জয় গোবিন্দ। জীবনে যদি কামনায় ভেসে যায়, জীবন যদি কামনায় ভেসে যায় তাহলে কুল মেলে না, কিন্তু ভক্তি যদি হয় তবে মায়ের কুল ফিরিয়া পাওয়া যায়। মা কাউকে ছাড়েন না, আমরাও তাকে ভুলে যাই। আজই আসুন ঠাকুরের পথে রামপ্রসাদের স্মরণে আবার ফিরে আসুন, সেই বিবেচনা মায়ের কোলের আশ্রয়। জয় শ্রী রাম ঠাকুর, জয় মা, জয় আত্মা। হে গুরুদেব, আপনার আশীর্বাদ জগতে সবার উপর বর্ষিত হোক, আপনার আশীর্বাদে জগৎ আলোকিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।